প্রকৃতিতেও বিরহের সুর, দেশপ্রেমিক মহীয়সী এক নারীর শেষ বিদায়ের কান্না। ৪ দশকের সংগ্রামী জীবনে দেশের মানুষের অকুণ্ঠ সমর্থন নিয়ে কখনো সরকার প্রধান, আবার কখনো বিরোধী দলের নেতৃত্ব দিয়েছেন যে সংসদে বসে, তারই প্রাঙ্গণে আসলেন খালেদা জিয়া। তবে আজ তিনি এসেছেন নিথর দেহে দেশের জাতীয় পতাকা মুড়ে শেষ বিদায় নিতে। সাবেক একাধিকবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসনের জানাজায় অংশ নিতে দেশ এবং প্রবাসের নানা প্রান্ত থেকে ছুটে আসেন লাখো জনতা। তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথে নিয়ে এক কাতারে দাঁড়িয়ে জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য, প্রধান বিচারপতি, বিচারপতিগণ, তিন বাহিনীর প্রধান এবং রাষ্ট্রের সামরিক ও বেসামরিক পদস্থ কর্মকর্তারাও। জানাজায় পাকিস্তান, ভারতসহ বিভিন্ন দেশ থেকে আসা সেদেশের মন্ত্রিপরিষদের সদস্য এবং সরকারের প্রতিনিধিরাও অংশ নেন। এছাড়াও ছিলেন বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনৈতিকরা। জানাজার পূর্বে মায়ের জন্য দোয়া চান বেগম জিয়ার পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
এর আগে খালেদা জিয়ার মৃত্যুর দায় থেকে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনোভাবেই মুক্ত নন বলে মন্তব্য করে আপোষহীন নেত্রীর জীবন ও কর্ম সংক্ষিপ্তভাবে তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
পায়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন, কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে। দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তীতে গৃহবন্দিত্বের 4 বছর তাকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণেই তার অসুস্থতা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলশ্রুতিতে অবশেষে তাকে মৃত্যুর কাছে হার মানতে হলো এই অপরাজয় নেত্রীর। তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবে না।
আল্লাহু আকবার।
পরে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেকের ইমামতিতে অনুষ্ঠিত হয় জানাজার নামাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানাজা শেষে দেশের ঐক্যের প্রতীক এবং মানুষের প্রিয় নেত্রী খালেদা জিয়ার কফিন দাফনের জন্য নিয়ে যাওয়া হয় শেরেবাংলা নগরে তার স্বামী বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধি প্রাঙ্গণে। সেখানেই তার পাশে দাফন করা হয় খালেদা জিয়াকে। চোখের জলে প্রিয় নেত্রীকে বিদায় দেন দেশের অগণন মানুষ।
চিরবিদায় বাংলাদেশের রাজনীতিতে এক নিঃসর্গ শেরপা বেগম খালেদা জিয়া। লাখো মানুষের ভালোবাসা নিয়ে এমন চির বিদায় নেয়ার সৌভাগ্য কজনার বা হয়। বেগম খালেদা জিয়া বলেছিলেন, এদেশের মাটি মানুষই আমার একমাত্র ঠিকানা। সেই ঠিকানায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং এই মাটিতেই তিনি শায়িত হবেন। জানাজা অংশ নেওয়া এই লাখো মানুষের আল্লাহর কাছে একটাই প্রার্থনা, তা হচ্ছে প্রিয় এই মানুষটিকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। Mahbub Saikat, My TV, Manik Mia Avenue, Dhaka.